এই দেখুন, আমরা একটা চাষের ক্ষেতে এসেছি আজকে। ব্রাউনিকে এই যে এখানে আমরা গ্রুমিং করাতে আনি এই সামনেটাতে, তারপর এখানে একটা চাষের ক্ষেতে আমরা এসছি। চা এখান থেকে ফুলকপি নেব। এগুলো কি গাছ গো? এগুলো কি গাছ?
দেখতে হবে বাঁধাকপি।
এগুলো ফুলকপি?
বাঁধাকপি
ও তো আমাকে ফুলকপি ওইদিকে বললো, যেতে বললো। বড় ফুলকপি জন্য সামনে যেতে বললেন, তো সামনের দিকেই যাচ্ছি দেখতে যে কোথায়। এগুলো ফুলকপি নাকি? তো কোথায় কপিটা কোথায়?
মাঝখানে দেখ, এটা বোধহয় মাঝখানেরটা বাঁধাকপি।
মাঝখানে হবে। এই যে ফুলকপি কেটে কেটে ফেলেছে নিচে,
এই যে এইটা ফুলকপি।
এটা বোধহয় বাঁধাকপি নাকি?
ये ये क्या पत्ता गोभी है?
इसमें नहीं आया अभी। ना,
तो कहाँ पे मिलेगा?
ये भी फूल गोभी है?
फूल गोभी है, वो भी चालू नहीं हुई है, इसमें फूल है।
अब मुझे बड़ा साइज का चाहिए। बड़ा है साइज का फूल गोभी?
ছোট ছোট দেখা যাচ্ছে।
আমরা আজকে ব্রাউনিকে গ্রুমিং করিয়ে অনেকদিন ধরেই লক্ষ্য করি ওর গ্রুমিং সেন্টারের উল্টো দিকে একটা বেশ বড় জমি আছে যেখানে চাষবাস হয় এবং অনেক লোকজন ওখানে আসে, ওখান থেকেই সবজি টবজি আর কি কেনেন। তো তারপর ব্রাউনির গ্রুমিং সেন্টার যার যে ওনার যিনি, উনি আমাদের বললেন যে হ্যাঁ, ওখান থেকে গিয়ে আপনারা কিনতে পারেন, ডাইরেক্ট এরকম ক্ষেত থেকে টাটকা সবজি ওরা তুলে দেয়। আর প্রাইসটা বাজারের থেকে অনেকটা রিজনেবল, যেহেতু ক্ষেত ওদের নিজস্ব ক্ষেত, ওরা জাস্ট ওদের মিনিমাল একটা দাম রেখে দিয়ে দেয়। তো সেই কারণে আমরা আজকে এসে গেছিলাম এই ক্ষেতে। আমরা ফুলকপি নিয়েছি, তার সাথে এই যে এখন বিট তোলা হচ্ছে, বিট নেব। এই বিট শাকগুলো খেতে খুব ভালো লাগে, আমি কোনোদিনও খাইনি। আমার মামা বাড়িতে আগে ভীষণভাবে চাষবাস হতো, যখন প্রচুর জমি জমা ছিল তখন চাষবাস হতো। তো মায়ের মুখেই গল্প শোনা যে এই বিট পাতাগুলো খেতে ভালো লাগে। তো তাই মা বললো যে বিট পাতাগুলো ফেলতে বারণ করবি, বিট পাতাগুলো নিয়ে যাব খাওয়ার জন্য রান্না করে। তো এখানে এখন বিট তুলে উনি সাইজগুলো দেখাচ্ছে কিরকম সাইজ, সেই তুলো সেই অনুযায়ী আমি বলবো যে কটা লাগবে। আর অল্প করে পালং শাক বলেছি দিতে, তো ওদিকে আরেকজন দিদি পালং শাক কাটছে, পালং শাক দেবে। তো এই ছোট ছোট পালং শাকগুলো না ভালো লাগে খেতে, একদম বড় পালংগুলো ভালো লাগে না। আবার শীষ পালং ভালো লাগে খেতে। তো শীষ পালং এইদিকে তো আমার চোখে পড়ছে না, তো এই দিদিকে বললাম যে আপনি অল্প করে একটা গাঁটটি আমাকে পালং শাক দিন। আর পালং শাকগুলো একদম ছোট ছোট, খুব সুন্দর হয় খেতে। আমি যদিও পালং শাক খুব একটা খেতে পারি না, কিন্তু বাড়িতে মা বা আমার হাজবেন্ড ওরা পালং শাক পছন্দ করে, তো ওদেরকে রান্না করে দেবো। পালং শাকটা আমার স্যুট করে না, আমার খেলেই আমার পেটের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো এখন ওই দিদিকে ওটাই আমি বলছি যে আমার কতটা কি লাগবে না লাগবে সেই রকম ভাবে আর কি বেছে দিতে। পালং শাকটাগুলো নিয়ে তারপরে জিজ্ঞেস করছিলাম ধনেপাতা আছে কিনা, তো দিদি দেখালেন যে হ্যাঁ আপনার সামনেই দেখুন জমিতে ধনেপাতা রয়েছে, এই যে ধনেপাতা। তো ধনেপাতাও আমি বললাম যে আমাকে একটুখানি দিয়ে দিন আড়াইশো মতন। ওনারা আর কি কেজি মানে গ্রাম বা কেজির হিসাবে ওনারা দেন। তো ওনারা দিয়ে দিলেন, গোড়াগুলো দিচ্ছেন না, ওরা ওপর থেকে ভালো করে ওই হেসো দিয়ে কেটে কেটে একদম ওপরের ফ্রেশ পাতাগুলোকে দিচ্ছেন। তো দেখে বোঝারই উপায় নেই যে এটা ধনেপাতা, মানে এত ঘন হয়ে ধনেপাতা হয়ে রয়েছে না, পুরো দেখলে মনে হচ্ছে যেন কোনো ঘাস জমিতে এসে গেছি আমরা। তো ধনেপাতাগুলো কাটছে তো, আর এই হাওয়াতে বেশ গন্ধগুলো সুন্দর লাগছে। এই পাশে শিম গাছে দেখছি ছোট ছোট শিম হয়েছে। শিম নিতাম কিন্তু শিমগুলো বড় হয়নি, তো আমি বললাম পরের উইকে এসে আমি শিম নেব। আর চালের ওপরে বেশ চাল কুমড়ো হয়ে রয়েছে, বেশ বড় সাইজের দুটো চাল কুমড়ো হয়ে আছে। সমস্ত সবজি নিয়ে ফেরার পথে এদিকে দেখছিলাম যে ব্রোকলি হয়ে আছে। ব্রোকলি ম্যাক্সিমাম বড়গুলো চলে গেছে, এখানে মাঝখানে মাঝখানে ফাঁকা ফাঁকা, ওইখানে একটু ব্রোকলি হয়ে রয়েছে অল্প অল্প। আর এই যে শীষ পালং, তো এখন আমরা অলরেডি বেরিয়ে পড়েছি ক্ষেত থেকে, বাড়ি চলে যাব, তাই জন্য আর এটা নিচ্ছি না, পরে পরের উইকে ভাসলে পরে একটু নেব।